সকাল সকাল বৃষ্টি হইতেছে আর আমার জামাই দেখেন বাজারের থেকে আসলো। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমার আপুরা ভাইয়ারা, আরও একটা নতুন ব্লগ দেখার জন্য সবাইকে স্বাগত। আকাশে বৃষ্টি হচ্ছে আর এই দিক দিয়ে আপনাদের কামাল ভাইয়া সকাল সকাল একদম বাজার করে নিয়ে আসলো। মাশাআল্লাহ, তাবারাকাল্লাহ। কি কি আনছো?
দই, মধুমাখা দই।
তাই?
জি, কলা, দেশীয় গাছের কলা, ফরমালিন ছাড়া।
দাঁড়াও, এদিক দাঁড়াও, ওইদিকে আমরা দেখা যায়। এগুলো একদম দেশি কলা না?
হ্যাঁ হ্যাঁ, ফরমালিন ছাড়া কলা।
ও মাশাআল্লাহ।
তারপরে ভেন্ডি এনেছি, তুমি ভেন্ডি ভাজি খাও।
দেখি। হ্যাঁ, বাপরে বাপ, গাছের একদম টাটকা ভেন্ডি গো।
ভেন্ডি এনেছি। হ্যাঁ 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 হ্যাঁ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
তারপরে কচুরমুখী আনছি ভর্তা খাইতে, ভর্তা।
ওয়াও। আচ্ছা, তুমি বৃষ্টিতে ভিজাইছো? হুম, thank you. কিসমিসি, ওয়াও, অনেকদিন পরে দেখলাম গো। মাশাআল্লাহ, thank you. এগুলো খায় অভ্যাস, এর জন্য আমার কাছে ভাল লাগে।
কিচমিচি এনেছি, আর এটা এনেছি টয়লেটের জন্য বেরাস।
থাক। হুম,
আর এটা কোন কামে এনেছি জানো? আসো তোমাকে দেখাচ্ছি।
ঠিক আছে, চলো।
দেখো কোন কামে এনেছি তুমি দেখো। বড় বড় কাগজ আনা হয়েছে, জিবালার এমনি এমনি ফেলায় রাখবা না, এটা এইভাবে দিয়ে এইভাবে রাখবা, ঠিক আছে?
Thank you, ঠিক আছে।
এভাবে দিয়া এইভাবে এটা এখানে রেখে, এই যে যেমন এখানে জমাই তোমরা কাগজে কাগজে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কাগজে কাগজে আর জমাইবা না।
মানে সেদ্রি সেদ্রি টানছে এই কারণে যাতে ওই যে গন্ধগুলা যাতে বাইরে হয়ে যায় না।
হুম হুম হুম। এই যে এই যে এখন এটার কাম শেষ।
মাশাআল্লাহ। শেষ, এটা তুমি নিয়ে যাবে গা যাওয়ার সময়, আর আমি আবার ওইটার মধ্যে একটা জেবেলা কিস দিয়ে রাখুন।
হ্যাঁ, এটা নিয়ে যাবো গা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা নিয়ে যাবো গা।
হ্যাঁ, হুম হুম,
এই যে এই যে আরেকটা জিবালা খিস সব সময়।
Thank you. মাশাআল্লাহ, তাবারাকাল্লাহ। আসলে যারা যেই যেই পরিবেশে থাকে অভ্যস্ত। আর ওই যে ওই জায়গায় একটা ন্যাকড়া আছে, এটা ফালা দিতে হইব।
এই যে হ্যাঁ, এটা এখানে রাখবো। এটা বৃষ্টি কমলে ফেলাই জন্য এই যে পলিথিনগুলো, এগুলো সাইজ মতো খেয়ে দাও।
হুম হুম হুম। আর এইখানে একটা কালো একটা ন্যাকড়া আছে, ন্যাকড়াটা ময়লা গেছে, ফেলে দিব।
হ্যাঁ
বৃষ্টি হইতেছে বাইরে।
ঠিক আছে। হ্যাঁ, ডিম সিদ্ধ। হ্যাঁ,
হ্যাঁ, ডিম সিদ্ধ করছি, একটা তুমি একটা আমি।
তো ডিম খাবো না,
না খাইবা, একটা খাইতে হইব।
আমি ভাত খাবো, শেষ, আমি ভাত খাবো।
চেহারাটা কি মনে হয়ে গেছে গো দিনে দিনে, মেরা গেছে গো। সব আপুরা বলতেছে তুমি অনেক শুকায় গেছো। ভাত খাইবা তুমি?
হ্যাঁ,
ওকে,
তুমি ডিম খাইবা, কলা খাইবা।
আমি ডিম খামো আর কলা খামো।
ইয়েস।
ওকে, আচ্ছা ঠিক আছে।
কে বলেছে আমি মেরা হয়েছি?
মাশাআল্লাহ, তাবারাকাল্লাহ। আচ্ছা যাই হোক, তো সে বৃষ্টিতে ভিজা বাজার করে আসছে। আর তা এখন সকালে নাস্তা টাস্তা কিছু করা হয় নাই। অবশ্য আমি খাইছি, দুইটা মিষ্টি খাইছি, খায়া পানি খাইছি, আলহামদুলিল্লাহ।
ভেন্ডিগুলো এত টাটকা আনছো গো,
ও বেড়া ফাইলা সাঙ্গার ব্যস্ত আছে।
আমার মনে হয় একটা টাটকা ক্ষেতের।
হুম হুম হুম
হুম, দেখেন আপুরা, আমার কাছে কিন্তু ভেন্ডি সবসময় ভাল লাগে।
এটা নিলে পরেই করে খাই
ওকে ওকে, আচ্ছা ঠিক আছে। তো যাই হোক, পরে দেখামুনি আমার বোনেরা। আর দেখেন আর কি, দেখলেনি তো, এই যে কচুর মুখি আনছে, তারপরে ঢেঁড়স আনছে, এইখানে আনছে কলা,
কিশমিশ।
হ্যাঁ, আর এই জায়গা আনছে এই যে কিশমিশ আনছে, কারণ এগুলা আমি খেয়ে অভ্যস্ত। যারা আমার রেগুলার ভিডিও দেখেন তারা অবশ্যই জানেন আমার অনেক ভালো লাগে, ঠিক না গো?
হুম
এই যাই না দিছে। আর এইখানে কই দাঁড়াও, এইখানে আছে দই, মধু দই।
আর এই যেটা
হ্যাঁ, ওইটা ওই যে বাথরুম ওয়াশ করার জন্য, বাথরুম ওয়াশ করার জন্য ব্রাশটা নিয়ে এসেছে। ওকে ওকে, thank you, ঠিক আছে ঠিক আছে। দেখো ফ্রিজের মধ্যে কোনো খাবারের আর কমতি নাই, মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। আচ্ছা যাই হোক, আমি এটা নামাবো, ভাত খেতে চাইছিলাম, দেখা যাক, বিসমিল্লাহ। এটার ভিতরে ডাল, হেই ওইটার মধ্যে ভাত, ডাল, তরকারি। আর আপনাদেরকে আগে এইটা দেখাই, বিসমিল্লাহ। ফল রাখলে না অনেক, এটা এখানে রাখা হয়েছে। এই কলাগুলা একদম গাছ পাকা, আপনাদের কামাল ভাইয়া নিয়ে আসছে আমার জন্য। আম মানে সে কিন্তু এগুলা খায় না, তো এইখানে হয়েছে একদম গাছ পাকা, মানে গাছ থেকে মানে কাইটা মাত্র নিয়ে আইসা মনে হয় ওই যারা বিক্রি করতে আনছে তারা বসছে, ঠিক তখনই আমার হাজব্যান্ড যায় কিনা নিয়ে আসছে। কারণ যখন আনছে তখন একদম টাটকা ছিল। সকালবেলা সে আবার বাজারে গেছিল। পেয়ারা, তারপরে এই যে আমরা আমরা এখন পর্যন্ত খাইনি, তবে পেয়ারাগুলাই খাইছি। পেয়ারা কিন্তু আরও ছিল আপুরা, আমি কিন্তু খেয়ে একদম শেষ করে দিছি। এই যে তারপরে গিয়ে এইখানে এই যে কিছুদিন আগে মিষ্টি খাইতে চাইছিলাম, তখন ওই যে আপনাদের কামাল ভাইয়া আমার জন্য মিষ্টি নিয়ে আসছিল। দেখি তো কয়টা আছে মিষ্টি। কিন্তু আমার হাজব্যান্ড একদম খায় না, সে মিষ্টি একদম পছন্দ করে না। সবগুলো আমি খাইছি, এখন এই দুইটা আছে, এই দুইটা খেয়ে আমি এখন পানি খাবো। তো এটা এখানেই থাক, এটা এখানেই থাক।
এই দইটা না অনেক ভালো, অনেক ভালো, এত মজা বলার বাহিরে। আমার এই দইটাই অনেক পছন্দ, সেই জন্য আপনাদের কামাল ভাইয়া আমার জন্য এই দইটাই নিয়ে আসে। তো ঘরের মধ্যে আলহামদুলিল্লাহ খাবারে ভরপুর মাশাআল্লাহ তবরকাল্লাহ। আর আমার হাজব্যান্ডের একটা জিনিস খুবই ভালো, ঘরের মধ্যে ফল খাবার এগুলা থাকা অবস্থায় মানে সে আবার নিয়ে আসবে। আছে না যে মানুষ শেষ হয়ে যায় তারপরে নিয়ে আসে। আর আমাকে সকালবেলা জিজ্ঞেস করছে যে ডিম আছে কিনা, তো আমি বলছি একটা আছে, তো বলছে আমি আসার সময় নিয়ে আসবো। আপনাদের কামাল ভাইয়া ডিম নিয়ে চলে আসছে, তো আমি ডিমগুলোকে এই প্লাস্টিকের বাটির মধ্যে সুন্দর করে গুছিয়ে রাখি, কারণ এর আগে আমি যখন এই বাড়িতে আসছিলাম তখন আমি ডিম এমনি পলিথিনের মধ্যে মনে হয় ফ্রিজের মধ্যে রেখে দিছিলাম। পরে আমার মা আমার ভিডিও দেখে আমাকে পরে আর কি বলছিল যে ডিম একটা ঝুড়ির মধ্যে রাখবা। এমনকি মা আমাকে ডিম রাখার জন্য ঝুড়ি আরও অনেক কিছু আমাকে মানে আমার জন্য গুছায় রাখছে যে এগুলা তুমি যখন এ বাড়িতে যাবা তখন নিয়ে যাবা। কিন্তু ওই যে মার একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেল, তখন আর মানে আসা হইল না। তো এইবার যখন আসছি, আসার সময় তো প্রায় মানে তেমন কিছু আনিনি, শুধু আমার পরনের জামা কাপড় আনছি, তারপরও প্রায় অনেকগুলো হয়ে গেছে। তো পরে আমার যে আরও অনেক দরকারি জিনিস ওগুলো আনতে পারিনি। তো যাই হোক, আনতে পারিনি, সমস্যা নাই, ইনশাআল্লাহ পরবর্তীতে আনা যাবে। আর এইখানে দেখেন আপুরা, আপনারা যারা আমার ভিডিও শুরু থেকে দেখেন তারা অবশ্যই জানেন যে আমি কিশমিশ অনেক পছন্দ করি। আমি কিশমিশ ভাজি করি, মাশাআল্লাহ তবরাকাল্লাহ, এত মজা, আমার খুব পছন্দ। তো আমি আমার হাজব্যান্ডকে বলছি, সে আমার জন্য নিয়ে আসছে, তো আমিও কিশমিশ ভাজি করে খাবো। আমি শারীরিকভাবে অসুস্থ আমার আপুরা ভাইয়ারা, তো সেই জন্য ঠিকমতো রান্নাবান্না করতে পারি না। কিন্তু দেখেন আপনাদের কামাল ভাইয়া বাসায় এসে সে মানে প্রথমেই রান্নাবান্না বসায় দেয়, মানে আমি কি খাবো না খাবো, আলহামদুলিল্লাহ সে সব দিক দিয়ে যত্ন রাখে। যাই হোক, আমি রান্না করিনি, মানে ঘরের মধ্যে যা আছে যেমন কলা, দই বা কি বলো অন্য অন্য যারও খাবার আছে ওগুলাই আর কি খেয়ে থাকি। কিন্তু সে বাড়িতে এসে মানে সে আমার জন্য রান্না করতেছে। এখন অনেকে বলবো যে কেন আপনার হাজব্যান্ড কেন রান্না করব, আসলে কি আমি অসুস্থ। আর একজন ঘরের বউ যদি অসুস্থ থাকে তাহলে তার হাজব্যান্ড যদি তার কাজে সাহায্য করে, আমার মনে হয় এটা ভালো জিনিস। আর আপনাদের কামাল ভাইয়া এই জিনিসটা অবশ্যই সে বুঝতে পারছে যে আসলে ঝর্ণার পেটে ক্ষুধা, কিন্তু ঝর্ণা আসলে অসুস্থ, সেই জন্য সে রান্নাবান্না করতেছে না, যার কারণে সে ভাত খাইতেছে না। ঘরের মধ্যে এমনি উপরি জিনিস আছে সেগুলোই খাইতেছে, যার কারণে সে ঘরে আইসা মানে এক চুলার মধ্যে ভাত আরেক চুলার মধ্যে কচুর মুখে আলু এগুলা সিদ্ধ বসায় দিছে, মানে রান্না করব, ঠিক আছে।
যাই হোক, সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, তবারাকাল্লাহ, আল্লাহ কারিম। আর এখানে আমার হাজব্যান্ড এই তো সরিষার তেলের একটা বোতল নিয়ে আসছে ভর্তা বানানোর জন্য। আর আমি সুস্থ হয়ে গেলে আমি অবশ্যই রেগুলার রান্নাবান্না করব। তো এখন অসুস্থ শরীর তো, সেই জন্য আসলে রান্নাবান্না ওরকম করে করতে পারি না, রেগুলার ব্লগ দিতে পারি না। তারপরে আপনাদের সাথে আমি টুকিটাকি যতটুকু পারি শেয়ার করি। আমাদের রান্নাবান্না শেষ, আমরা দুজনে ভাত খাচ্ছি, মাশাআল্লাহ তবারাকাল্লাহ। আপনারাও খেলে চলে আসেন আমার আপুরা ভাইয়েরা। আর অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।